ও যদি তোর বউ হয় তাহলে আমি কে? কথা বলছিস না কেন তুই? তোর এত সুন্দর একটা বউ রেখে তুই আমার জীবনটা কেন ধ্বংস করলি? আমাদের রিলেশনের তো কতদিন হলো, তুমি আমাকে বিয়ে করবা কবে রাকিব?
তুমি এত ব্যস্ত হইতেছো কেন? আমি তো বুঝতেছি না কিছু। এখনো তো অনেক সময় আছে, তাই না? আমরা একটু দেরি করে তারপর না হয় প্রিপারেশন নিয়ে তারপর।
স্যার টাকা দেন,
এ কে ডিস্টার্ব করতেছে? সরাও তো এগুলা। টাকা দিব মানে?
টাকা দেন, টাকা দেন।
আরে কিসের টাকা দিব? সরাও। তুমি কিছু বলবা?
আরে তুমি দিয়ে দাও না, কিছু টাকা দিয়ে দাও, সমস্যা কি, চলে যাক।
কিসের টাকা দিব? তুমি বলো কিছু।
কিসের টাকা মানে? এলাকায় প্রেম করতেছেন, টাকা দিবেন না?
এলাকায় প্রেম করলেই কি ওকে টাকা দিতে হবে? আমি এলাকার ছেলে, ওকে আমি টাকা দিব কেন?
তো আমি কোন এলাকার মেয়ে? আপনি এলাকার ছেলে, আমি বুঝতে পারছি। আমি কোন এলাকার মেয়ে?
আসলে তো চলে যায়, কি ঝামেলা করতে।
আই দাঁড়াও,
আরে ছাড়ো তো তুমি।
আরে ও তোমার হাত ধরলো কিসের জন্য? তুমি ওর হাত ধরছো কিসের জন্য?
হাত দিল। তুমি কি লাগো ওর সাথে?
আমি ওর গার্লফ্রেন্ড হই।
কিসের সম্পর্ক তোমার? ও তোমার গার্লফ্রেন্ড।
তুমি কে?
আমি কে তুমি চিনো? আমি কে?
তুমি কে?
কে তুমি চিনো? আমি
এই রাকিব, ও কি বলছে? ও কে তোমার?
এই আমি কে বলো না কেন? আমি কে
রাকিব কে ও বলো? ও কে? ও তোমার হাত ধরে সাহস পেলো কিভাবে? এই মেয়ে, তুমি কে ওর?
বলো? তুমি জিজ্ঞেস করো আমি কে,
তুমি বলো ও কে হয়। তুমি বলছো না কেন? কিছু বলছো না কেন?
বলো না কেন তুমি?
আরে তুমি বিশ্বাস করো, ওর আমি চিনি না। ওই আমি এই জায়গায় বসেছিলাম, ওই সেই জায়গায় দাঁড়াইছে, আমি ওরে চিনি না।
এটা কি বলছো তুমি? তুমি আমাকে চিনো না?
আরে তুমি বলো, আমি ওর চিনি না তো, বলো।
আমি এটা কেন বলবো?
না চিনলে একটা মেয়ের সাথে তুমি হাত ধরে এখানে বসে আছো, না চিনে?
আরে তুমি বিশ্বাস করো, আমি ওরে চিনি না। আরে তুমি বলতেছো না কেন?
কি বলবো আমি তোমাকে? তুমি আমাকে চিনো না? এটা কে হয় তুমি সেটা বলো।
আমার বউ হয়।
কি রে, ও যদি তোর বউ হয় তাহলে আমি কে? কথা বলছিস না কেন তুই? তোর এত সুন্দর একটা বউ রেখে তুই আমার জীবনটা কেন ধ্বংস করলি? আমাকে উত্তর দে, আমার জীবনটা কেন নষ্ট করলি তুই?
মেয়ের সাথে দেখি তোর একদিন কি আমার একদিন, আমার একদিন কি বলবো, কোনোদিন আমারে পাবি না বাড়ির চল।
আমি আমার লাইফে একজন ভুল মানুষকে ভালোবেসেছিলাম, সে আমার পুরো লাইফটাকে নষ্ট করে দিয়েছে। আমার মতন কেউ আর এরকম ভুল করবেন না। মানুষটাকে না জেনে শুনে কাউকে ভালোবাসতে নাই।